আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমেই কিন্তু শুরু হতে চলেছে জীবনের সবথেকে বড় পরীক্ষা, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের জন্য সাজেশান তো আগেই আমি দিয়ে দিয়েছি, প্রত্যেকটা বিষয়ের বাছাই করা সাজেশান, যেগুলো পড়লে নব্বইয়ে নব্বই কমন পাবে। এবার আসা যাক, সাজেশান তো দিয়েছি, তার উত্তর কোথায়? উত্তর আমি কিন্তু মার্চ মাসেই দিয়ে দিয়েছি, উত্তর সহ ভিডিও। অনেক স্টুডেন্ট আছে নতুন নতুন আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ছে, তারা সেই ভিডিওগুলো দেখতে পায়নি, তাদের জন্য আজকে সেই ভিডিওটা আরও একবার দেখাবো। আজকে আমরা আলোচনা করব বাংলা বিষয় নিয়ে। এই যে বাংলা বিষয়ে তোমাদের গল্প, কবিতা, নাটক, তারপরে প্রবন্ধ, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, ব্যাকরণ, কাল্পনিক সংলাপ, প্রতিবেদন, পাশাপাশি রচনা, বঙ্গানুবাদ সমস্ত কিছু তো থাকবেই, পাশাপাশি দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ মাধ্যমিকের প্রশ্নপত্রের সমাধানও করে দেওয়া থাকবে। তার পাশাপাশি বিগত বছরগুলোর বিভিন্ন টেস্ট পেপারের সমাধানও থাকবে এই নোটসের উত্তরের মধ্যে। এবং এটা আমাদের পেইড নোটসের ভিডিও, সত্তর টাকার বিনিময়ে ছাত্রছাত্রীরা প্রত্যেকটি বিষয়ে কিন্তু সাবজেক্টের নোটস সত্তর টাকা করে দিয়ে তারা সংগ্রহ করতে পারে। কিভাবে করতে হবে ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া থাকবে। তবে তার আগে অবশ্যই নোটসটি কেমন, তোমাদের কতটা কাজে লাগবে সেটা জানানোর জন্যই আমি ভিডিওর মধ্যে গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো। ছাত্রছাত্রীরা চাইলে নোট ডাউন করে নিতে পারে অথবা স্ক্রিনশটও করে নিতে পারে। আগামী দিনে, এর আগেও যেমন ফ্রি পিডিএফস দিয়েছি, আগামী দিনেও তোমাদের জন্য টেস্ট পেপার সমাধান, গোটা জিনিস উত্তর সহ ফ্রি পিডিএফস আসতে চলেছে। সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেট তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের জন্য বাংলা বিষয়ের তোমাদের যে গল্প রয়েছে, কবিতা রয়েছে, সহায়ক গ্রন্থ রয়েছে, নাটক রয়েছে, প্রবন্ধ রয়েছে, সমস্ত কিছু তোমাদের জন্য কিন্তু এখানে পরপর দেওয়া রয়েছে। যেমন প্রথমে গল্পগুলো, গল্পগুলো এখানে তোমাদের পরপর পরপর কিন্তু দেওয়া রয়েছে। তারপরে কবিতাগুলো পরপর পরপর কবিতার প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। তারপরে প্রবন্ধ তোমাদের দুটো আছে, হারিয়ে যাওয়া কালিকলম রয়েছে আর বাংলা ভাষায় বিজ্ঞান রয়েছে, দুটোই পরপর দেওয়া রয়েছে। তার পাশাপাশি তোমাদের যে নাটক সিরাজদৌলা, যেখান থেকে শুধু চার নম্বরের প্রশ্ন উত্তর আসে, সেই চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। আর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কোনি, কোনি থেকে প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। সমস্ত কিছু তোমাদের সুবিধার্থে এখানে কিন্তু দেওয়া হয়েছে। পাশাপাশি তোমাদের যে প্রশ্ন উত্তরগুলো অ্যাকর্ডিং টু বোর্ডের প্যাটার্ন অনুযায়ী, বোর্ডের যতগুলো শব্দ সংখ্যা বোর্ড বলে দেয় তিন নম্বর, পাঁচ নম্বর বা চার নম্বরের জন্য, ততগুলো শব্দের মধ্যেই এখানে সুন্দর গুছিয়ে দেওয়া রয়েছে। পাশাপাশি তোমাদের যে নাটক পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সেখান থেকে চার এবং পাঁচের প্রশ্নগুলো ওই রকমভাবেই তৈরি করা হয়েছে। তার পাশাপাশি তোমাদের নির্মিতিতে তোমাদের কাল্পনিক সংলাপ রয়েছে আর প্রতিবেদন রচনা রয়েছে, সেগুলোও এখানে উত্তর সহ তোমাদের দেওয়া রয়েছে। ব্যাকরণের চারটে অধ্যায় রয়েছে, কারক বিভক্তি রয়েছে, বাক্য, বাচ্য, সমাস রয়েছে। চারটে অধ্যায় থেকেই গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউ দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা অধ্যায়ে এমসিকিউ আলাদা, এসএকিউ আলাদা, প্রশ্ন উত্তর তো দেওয়া আছেই। তারপরে রচনা, রচনা গুরুত্বপূর্ণ রচনা উত্তর সহ দেওয়া রয়েছে। পাশাপাশি বঙ্গানুবাদ, যেটা চার নম্বর থাকে, প্র্যাকটিসের জন্য এবং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সকল কিছু এখানে তোমাদের বঙ্গানুবাদ করে দেওয়া আছে। পাশাপাশি তোমাদের মাধ্যমিক পরীক্ষায় দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালের দু হাজার পঁচিশটা দেওয়া হয়নি, তার কারণ দু হাজার পঁচিশ তোমাদের জন্য আসবে না, রিপিট হয় না। দু হাজার চব্বিশ পর্যন্ত মাধ্যমিকের প্রশ্নপত্রের সমাধানও এই নোটসের শেষে দেওয়া রয়েছে। অর্থাৎ মাধ্যমিক দু হাজার ছাব্বিশে ছাত্রছাত্রীদের পরীক্ষায় নব্বইয়ে নব্বই কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন এখানে দেওয়া রয়েছে। তোমাদের যেহেতু ফেব্রুয়ারি মাসেই পরীক্ষা, হাতে সময় অত্যন্ত কম, যারা মনে করছো রিভিশন করবে বা যারা মনে করছো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো পড়বে, তোমাদের জন্য আইডিয়াল এই নোটস। একদম প্রত্যেক বছর আমরা নোটস আপডেট করি, প্রত্যেক বছরের সাজেশান অনুযায়ী তৈরি করা হয়। এবছরেও নোটস আমরা সেই রকমভাবে তৈরি করেছি। আপাতত তোমাদের টেস্ট পরীক্ষায়ও এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন ছিল, ফাইনাল পরীক্ষায়ও হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে, এই বিষয়ে আমরা আশাবাদী। তোমরা তোমাদের জন্য শুধু বাংলা নয়, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সকল বিষয়েরই এইরকম নব্বই নম্বর কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন সকল জিনিস আমরা ভিডিও মারফত দিয়েছি। যদি প্রয়োজন মনে হয় এই ভিডিওর ডেসক্রিপশনে Madhyamik two thousand twenty six all subject notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেটা অবশ্যই দেখে নিতে পারো। যারা মনে করছো পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাও, তারা সত্তর টাকার বিনিময়ে এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্যই তোমরা ভিডিওর মধ্যে স্ক্রিনে নম্বরটি দেখতে পাচ্ছ, eight two four double zero three six two four nine. এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এবার হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করার জন্য প্রথমে তোমাদের ফোনে নম্বরটিকে সেভ করতে হবে। সেভ করার পর হোয়াটসঅ্যাপে গিয়ে কন্ট্যাক্ট লিস্ট রিফ্রেশ করবে, সেখানে সার্চ করবে যে নামে সেভ করেছো সেখানে তোমাদের হাই লিখে মেসেজ করতে হবে। আর যদি তা না পারো তাহলে দেখবে এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য হোয়াটসঅ্যাপের আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করেও সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপে পৌঁছে যেতে পারবে। সেখানে হাই লিখে মেসেজ করলেই আমরা তোমাদের কাছে সাবজেক্ট লিস্টটা পাঠিয়ে দেবো। প্রত্যেক সাবজেক্টের মাধ্যমিকের যে সাতটা বিষয় রয়েছে, সাতটা বিষয়েরই প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম সত্তর টাকা করে তোমরা সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্টের জন্য তোমাদের শুধুমাত্র কিউআর কোডেই পেমেন্ট করতে হবে। কিউআর কোডটা আমরা হোয়াটসঅ্যাপে তোমাদের কাছে পাঠিয়ে দেবো, সেটাকে স্ক্যান করে তোমাদের পেমেন্ট করতে হবে। কেউ নম্বরে পেমেন্ট করবে না, নম্বরে পেমেন্ট করলে পেমেন্ট ফেল হয়ে যাওয়ার চান্স বেশি, পেমেন্ট স্টাক হয়ে যাওয়ার চান্স বেশি। তাই শুধুমাত্র কিউআর কোডেই পেমেন্ট করবে, ওটা অথেন্টিক। আর পেমেন্ট করার পর তোমরা স্ক্রিনশট নেবে পেমেন্টের, পেমেন্ট স্ক্রিনশট স্ক্রিনশটটা নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, স্ক্রিনশটটা দিয়ে কোন ক্লাস কোন সাবজেক্ট সেটা লিখে দেবে। আর স্ক্রিনশট নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবে সেখানে যাতে ডেট এবং সময়টা উল্লেখ থাকে। সেই স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দেওয়ার পর তোমাদের মেসেজটা ভেরিফাই করার পর দু ঘন্টার মধ্যে তোমাদের কাছে তোমাদের পেইড পিডিএফ দিয়ে দেওয়া হবে। এখানেই তোমাদের মনে রাখতে হবে, নোটস দেওয়ার সময় কিন্তু দুপুর বারোটা থেকে রাত বারোটা অবধি, তার মধ্যেই তোমরা কিন্তু নোটস পাবে। তোমরা যদি মনে করো পেমেন্ট তাড়াতাড়ি করে দিয়েছো, কোনো অসুবিধা নেই, বারোটার পর মেসেজ সিন হয়ে গেলেই তোমরা সাথে সাথে নোটস পেয়ে যাবে। সিন হওয়া মানে যখন দেখবে হোয়াটসঅ্যাপে দুটো গ্রিন টিক ব্লু টিক চলে এসছে, তখনই তোমরা বুঝবে মেসেজ সিন হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই তোমরা নোটস পেয়ে যাবে। অপেক্ষা করতে হবে। নোটসের জন্য কেউ কল করো না, কল রিসিভ করা হয় না, চ্যানেল ম্যানেজার অপারেট করে গোটাটাই। আর আমরা নোটসের জিনিসটা এটা আমার হাতে নেই, সম্পূর্ণটাই আমরা কিন্তু আলাদা অথরিটিকে এই নোটসের ডিপার্টমেন্টটা দিয়ে রেখেছি। নোটসের ফিক্সড প্রাইস সত্তর টাকা করে, ওই অথরিটি তোমাদের নোটস পেমেন্ট ভেরিফিকেশান করে নোটস তোমাদের দিয়ে দেবে। অপেক্ষা করতে হবে, কল করলে কল রিসিভ করা হয় না, তার কারণে নোটস দেওয়ার কাজে কিন্তু ব্যাঘাত ঘটে, তার জন্য কল করা থেকে বিরত থাকাই ভালো। তোমরা তোমাদের যা সমস্যা রয়েছে সেগুলো অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমরা লিখে জানাতে পারো, চ্যানেল ম্যানেজার তোমাদের উত্তর দেবে। যদি চ্যানেল ম্যানেজার কোনো প্রশ্নের উত্তর না দিতে পারে, সেই ক্ষেত্রে সে রেসপেক্টিভ টিচারের সঙ্গে কথা বলে তোমাদের প্রশ্নের উত্তর দেবে। তবে সেটা অবশ্যই হতে হবে নোটস রিলেটেড, যে নোটসটা তুমি কিনতে চাইছো। আমি কিভাবে পেমেন্ট করে নোটস নিতে হবে সেই পদ্ধতিটা তোমাদের বলে দিলাম, খুব সহজ। হোয়াটসঅ্যাপে মেসেজ করে কিউআর কোড দেওয়া হবে, কিউআর কোডে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট মনে রাখতে হবে শুধুমাত্র কিউআর কোডেই অ্যাকসেপ্ট আমরা করি, তার জন্য কিউআর কোডেই পেমেন্ট করাটা ভালো। এই সহজ পদ্ধতির মাধ্যমে যারা মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে নোটস নিতে চায় তারা খুব সহজেই নোটস কিন্তু চাইলে নিতে পারে। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। এমন অনেক ছাত্রছাত্রী রয়েছে যাদের পেইড পিডিএফ নেওয়ার সামর্থ্য নেই, তাদের জন্য কিন্তু আমরা চ্যানেলে অনেক ফ্রি পিডিএফও দিয়েছি। চ্যাপ্টার ওয়াইজ নোটস আছে, সাজেশান আছে, সেগুলি বিভিন্ন বিষয়ের ম্যাপ পয়েন্টিংসগুলো আমরা ফ্রিতে দিয়ে থাকি, তারা কিন্তু সেই ফ্রি পিডিএফও নিতে পারে। আর এই নোটসটা কিন্তু আমরা একদম বছরের শুরুতে দিয়েছিলাম মার্চ মাসে, এখনও পর্যন্ত আমরা সেই নোটসটাই দিয়ে যাচ্ছি। তাই আমরা আমাদের চ্যানেলটা যারা রেগুলার ফলো করে তারা এতদিনে অবশ্যই হয় ভিডিও থেকে নোট ডাউন করে নিয়েছে, নয় স্ক্রিনশট নিয়ে নিয়েছে। পাশাপাশি আগামী দিনে তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফসও আসতে চলেছে, সেগুলোও তোমাদের ধীরে ধীরে দিয়ে দেওয়া হবে। সমস্ত জিনিসের জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তবে যদি কেউ পেইড পিডিএফ না নিতে পারে সেই ক্ষেত্রে তোমরা এখান থেকে প্রশ্ন উত্তরগুলো নোট ডাউন করে নিতে পারো বা স্ক্রিনশটও করে নিতে পারো, কোনো কিন্তু সমস্যা তোমাদের হবে না। পাশাপাশি তোমরা যারা অন্যান্য ফ্রি পিডিএফগুলো মনে করছো যে দেখা হয়নি বা পাওনি, তারা এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে কিন্তু ফ্রি পিডিএফের ভিডিও রয়েছে, সেখান থেকে ভিডিও দেখে ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া থাকে, সেই ফ্রি পিডিএফের ভিডিওতে সেখান থেকে ফ্রি পিডিএফও কিন্তু ডাউনলোড করে নিতে পারে। আমরা পেইড পিডিএফ বছরে একটাই করে আনি, সিঙ্গেল পিডিএফ গোটা সাবজেক্টের নোট, সেটা শুধুমাত্র পেইড ভার্সান রাখা হয়। তো যারা পেইড পিডিএফ নিতে ইন্টারেস্টেড তারা পেইড পিডিএফ নেবে, যারা মনে করবে আমরা নিতে পারছি না তারা নোট ডাউন করে নিতে পারো বা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, যার যেভাবে সুবিধা সে সেভাবে কিন্তু নোটস কালেক্ট করতে পারো। যারা মনে করছো পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাও তারা সত্তর টাকার বিনিময়ে এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্যই তোমরা ভিডিওর মধ্যে স্ক্রিনে নম্বরটি দেখতে পাচ্ছ eight two four double zero three six two four nine, এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এবার হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করার জন্য প্রথমে তোমাদের ফোনে নম্বরটিকে সেভ করতে হবে। সেভ করার পর হোয়াটসঅ্যাপে গিয়ে কন্ট্যাক্ট লিস্ট রিফ্রেশ করবে, সেখানে সার্চ করবে যে নামে সেভ করেছো সেখানে তোমাদের হাই লিখে মেসেজ করতে হবে। আর যদি তা না পারো তাহলে দেখবে এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য হোয়াটসঅ্যাপের আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করেও সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপে পৌঁছে যেতে পারবে। সেখানে হাই লিখে মেসেজ করলেই আমরা তোমাদের কাছে সাবজেক্ট লিস্টটা পাঠিয়ে দেবো। প্রত্যেক সাবজেক্টের মাধ্যমিকের যে সাতটা বিষয় রয়েছে সাতটা বিষয়েরই প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম সত্তর টাকা করে তোমরা সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্টের জন্য তোমাদের শুধুমাত্র কিউআর কোডেই পেমেন্ট করতে হবে। কিউআর কোডটা আমরা হোয়াটসঅ্যাপে তোমাদের কাছে পাঠিয়ে দেবো, সেটাকে স্ক্যান করে তোমাদের পেমেন্ট করতে হবে। কেউ নম্বরে পেমেন্ট করবে না, নম্বরে পেমেন্ট করলে পেমেন্ট ফেল্ড হয়ে যাওয়ার চান্স বেশি, পেমেন্ট স্টাক হয়ে যাওয়ার চান্স বেশি, তাই শুধুমাত্র কিউআর কোডেই পেমেন্ট করবে, ওটা অথেন্টিক। আর পেমেন্ট করার পর তোমরা স্ক্রিনশট নেবে পেমেন্টের, পেমেন্ট স্ক্রিনশট স্ক্রিনশটটা নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, স্ক্রিনশটটা দিয়ে কোন ক্লাস কোন সাবজেক্ট সেটা লিখে দেবে। আর স্ক্রিনশট নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবে সেখানে যাতে ডেট এবং সময়টা উল্লেখ থাকে। সেই স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দেওয়ার পর তোমাদের মেসেজটা ভেরিফাই করার পর দু ঘন্টার মধ্যে তোমাদের কাছে তোমাদের পেইড পিডিএফ দিয়ে দেওয়া হবে। এখানেই তোমাদের মনে রাখতে হবে নোটস দেওয়ার সময় কিন্তু দুপুর বারোটা থেকে রাত বারোটা অবধি, তার মধ্যেই তোমরা কিন্তু নোটস পাবে। তোমরা যদি মনে করো পেমেন্ট তাড়াতাড়ি করে দিয়েছো কোনো অসুবিধা নেই, বারোটার পর মেসেজ সিন হয়ে গেলেই তোমরা সাথে সাথে নোটস পেয়ে যাবে। সিন হওয়া মানে যখন দেখবে হোয়াটসঅ্যাপে দুটো গ্রিন টিক ব্লু টিক চলে এসছে তখনই তোমরা বুঝবে মেসেজ সিন হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই তোমরা নোটস পেয়ে যাবে। অপেক্ষা করতে হবে। নোটসের জন্য কেউ কল করো না, কল রিসিভ করা হয় না, চ্যানেল ম্যানেজার অপারেট করে গোটাটাই। আর আমরা নোটসের জিনিসটা এটা আমার হাতে নেই, সম্পূর্ণটাই আমরা কিন্তু আলাদা অথরিটিকে এই নোটসের ডিপার্টমেন্টটা দিয়ে রেখেছি। নোটসের ফিক্সড প্রাইস সত্তর টাকা করে, ওই অথরিটি তোমাদের নোটস পেমেন্ট ভেরিফিকেশান করে নোটস তোমাদের দিয়ে দেবে। অপেক্ষা করতে হবে, কল করলে কল রিসিভ করা হয় না, তার কারণে নোটস দেওয়ার কাজে কিন্তু ব্যাঘাত ঘটে, তার জন্য কল করা থেকে বিরত থাকাই ভালো। তোমরা তোমাদের যা সমস্যা রয়েছে সেগুলো অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমরা লিখে জানাতে পারো, চ্যানেল ম্যানেজার তোমাদের উত্তর দেবে। যদি চ্যানেল ম্যানেজার কোনো প্রশ্নের উত্তর না দিতে পারে সেই ক্ষেত্রে সে রেসপেক্টিভ টিচারের সঙ্গে কথা বলে তোমাদের প্রশ্নের উত্তর দেবে, তবে সেটা অবশ্যই হতে হবে নোটস রিলেটেড, যে নোটসটা তুমি কিনতে চাইছো। আমি কিভাবে পেমেন্ট করে নোটস নিতে হবে সেই পদ্ধতিটা তোমাদের বলে দিলাম, খুব সহজ। হোয়াটসঅ্যাপে মেসেজ করে কিউআর কোড দেওয়া হবে, কিউআর কোডে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট মনে রাখতে হবে শুধুমাত্র কিউআর কোডেই অ্যাকসেপ্ট আমরা করি, তার জন্য কিউআর কোডেই পেমেন্ট করাটা ভালো। এই সহজ পদ্ধতির মাধ্যমে যারা মাধ্যমিকের বিভিন্ন বিষয়ের নোটস নিতে চায় তারা খুব সহজেই নোটস কিন্তু চাইলে নিতে পারে। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। এখানে তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের জন্য বাংলা বিষয়ের তোমাদের যে গল্প রয়েছে, কবিতা রয়েছে, সহায়ক গ্রন্থ রয়েছে, নাটক রয়েছে, প্রবন্ধ রয়েছে, সমস্ত কিছু তোমাদের জন্য কিন্তু এখানে পরপর দেওয়া রয়েছে। যেমন প্রথমে গল্পগুলো, গল্পগুলো এখানে তোমাদের পরপর পরপর কিন্তু দেওয়া রয়েছে। তারপরে কবিতাগুলো পরপর পরপর কবিতার প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। তারপরে প্রবন্ধ তোমাদের দুটো আছে, হারিয়ে যাওয়া কালিকলম রয়েছে আর বাংলা ভাষায় বিজ্ঞান রয়েছে, দুটোই পরপর দেওয়া রয়েছে। তার পাশাপাশি তোমাদের যে নাটক সিরাজদৌলা, যেখান থেকে শুধু চার নম্বরের প্রশ্ন উত্তর আসে, সেই চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। আর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কোনি, কোনি থেকে প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। সমস্ত কিছু তোমাদের সুবিধার্থে এখানে কিন্তু দেওয়া হয়েছে। পাশাপাশি তোমাদের যে প্রশ্ন উত্তরগুলো অ্যাকর্ডিং টু বোর্ডের প্যাটার্ন অনুযায়ী, বোর্ডের যতগুলো শব্দ সংখ্যা বোর্ড বলে দেয় তিন নম্বর, পাঁচ নম্বর বা চার নম্বরের জন্য, ততগুলো শব্দের মধ্যেই এখানে সুন্দর গুছিয়ে দেওয়া রয়েছে। পাশাপাশি তোমাদের যে নাটক পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সেখান থেকে চার এবং পাঁচের প্রশ্নগুলো ওই রকমভাবেই তৈরি করা হয়েছে। তার পাশাপাশি তোমাদের নির্মিতিতে তোমাদের কাল্পনিক সংলাপ রয়েছে আর প্রতিবেদন রচনা রয়েছে, সেগুলোও এখানে উত্তরসহ তোমাদের দেওয়া রয়েছে। ব্যাকরণের চারটে অধ্যায় রয়েছে, কারক বিভক্তি রয়েছে, বাক্য, বাচ্য, সমাস রয়েছে। চারটে অধ্যায় থেকেই গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউ দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা অধ্যায়ে এমসিকিউ আলাদা, এসএকিউ আলাদা, প্রশ্ন উত্তর তো দেওয়া আছেই। তারপরে রচনা, রচনা গুরুত্বপূর্ণ রচনা উত্তরসহ দেওয়া রয়েছে। পাশাপাশি বঙ্গানুবাদ, যেটা চার নম্বর থাকে, প্র্যাকটিসের জন্য এবং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সকল কিছু এখানে তোমাদের বঙ্গানুবাদ করে দেওয়া আছে। পাশাপাশি তোমাদের মাধ্যমিক পরীক্ষায় দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালের দু হাজার পঁচিশটা দেওয়া হয়নি, তার কারণ দু হাজার পঁচিশ তোমাদের জন্য আসবে না, রিপিট হয় না। দু হাজার চব্বিশ পর্যন্ত মাধ্যমিকের প্রশ্নপত্রের সমাধানও এই নোটসের শেষে দেওয়া রয়েছে। অর্থাৎ মাধ্যমিক দু হাজার ছাব্বিশে ছাত্রছাত্রীদের পরীক্ষায় নব্বইয়ে নব্বই কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন এখানে দেওয়া রয়েছে। তোমাদের যেহেতু ফেব্রুয়ারি মাসেই পরীক্ষা, হাতে সময় অত্যন্ত কম, যারা মনে করছো রিভিশন করবে বা যারা মনে করছো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো পড়বে, তোমাদের জন্য আইডিয়াল এই নোটস। একদম প্রত্যেক বছর আমরা নোটস আপডেট করি, প্রত্যেক বছরের সাজেশান অনুযায়ী তৈরি করা হয়। এবছরেও নোটস আমরা সেই রকমভাবে তৈরি করেছি। আপাতত তোমাদের টেস্ট পরীক্ষায়ও এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন ছিল, ফাইনাল পরীক্ষায়ও হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে, এই বিষয়ে আমরা আশাবাদী। তোমরা তোমাদের জন্য শুধু বাংলা নয়, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সকল বিষয়েরই এইরকম নব্বই নম্বর কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন সকল জিনিস আমরা ভিডিও মারফত দিয়েছি। যদি প্রয়োজন মনে হয় এই ভিডিওর ডেসক্রিপশনে Madhyamik two thousand twenty six all subject notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেটা অবশ্যই দেখে নিতে পারো।
এমন অনেক ছাত্রছাত্রী রয়েছে যাদের পেইড পিডিএফ নেওয়ার সামর্থ্য নেই, তাদের জন্য কিন্তু আমরা চ্যানেলে অনেক ফ্রি পিডিএফও দিয়েছি। চ্যাপ্টার ওয়াইজ নোটস আছে, সাজেশান আছে, সেগুলি বিভিন্ন বিষয়ের ম্যাপ পয়েন্টিংসগুলো আমরা ফ্রিতে দিয়ে থাকি, তারা কিন্তু সেই ফ্রি পিডিএফও নিতে পারে। আর এই নোটসটা কিন্তু আমরা একদম বছরের শুরুতে দিয়েছিলাম মার্চ মাসে, এখনও পর্যন্ত আমরা সেই নোটসটাই দিয়ে যাচ্ছি। তাই আমরা আমাদের চ্যানেলটা যারা রেগুলার ফলো করে তারা এতদিনে তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি। তোমাদের এখানেই একটি কথা বলে দিতে হবে, আমাদের এই নোটসগুলোতে কিন্তু টেস্ট পেপারের প্রশ্ন উত্তরও কিন্তু কভার করে দেওয়া রয়েছে। টেস্ট পেপার যখন তোমরা হাতে পেয়েছো বা পাবে তোমরা, তখন কিন্তু টেস্ট পেপার থেকেও তোমরা কিন্তু যে এই নোটসটা তৈরি, এই নোটসটা বিভিন্ন বছরের টেস্ট পেপারের প্রশ্ন উত্তরও এর মধ্যে থাকায় ছাত্রছাত্রীদের কিন্তু এই নোটস পড়ে সফলতা আসতে হান্ড্রেড পারসেন্ট বাধ্য। এবং ছাত্রছাত্রীরা এই নোটস পড়ে মাধ্যমিক পরীক্ষায় যে নব্বইয়ে নব্বই কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।